এখানে আমাদের মালে ঢেসু চলতেছে ভাই। এই যে আমাদের কাঁচা মাল, এটা আবার ওয়াশ হবে, এটা ওয়াশ হবে, এটা প্রতিদিন চলতেছে ভাই, বুঝছেন? এখানে আমাদের ওয়াশের মালে থাই চলতেছে, এটা হলো এখনো কাঁচা, এই জায়গায় সম্পূর্ণ কাজ প্রতিদিন চলতেছে। কোরবানির ধামাকা অফার ভাই। ভাই এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন প্রতিদিন চলতেছে ভাই আমাদের মাল। এই যে এই যে এখানে চলতেছে আমাদের করা ভাই, দেখেন কি সুন্দর কাজ, ঠিক আছে? এটা বলে হুইস্কেট, এটা বলে হুইস্কেট। এই যে দেখেন কি সুন্দর কাজ, দেখছেন? বাম্বু বাম্বু, এটার প্রসেসিংও দেখাবো আপনাদের আমি। আসেন, টাকা প্যান দিচ্ছি ভাই মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আমাদের ওয়াশের কালেকশন দেখছেন না, এখন দেখবেন আমাদের শোরুমের কালেকশন।
আচ্ছা
একশো বিশ টাকা প্যান দিচ্ছি কোরবানির ধামাকা অফারে, একশো বিশ টাকা প্যান, একশো বিশ, একশো বিশ ভাই, ইচ্ছা নেবেন একশো বিশ, দেখে নেবেন একশো বিশ। একটা শুয়ের পার পাবেন মাল এক্সচেঞ্জ ভাই, একটা শুয়ের পার, একটা শুয়ের পার পাবেন মাল এক্সচেঞ্জ।
আচ্ছা
একশো বিশ টাকা প্যান দিচ্ছি কোরবানির ধামাকা অফার ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ভাই দুই এক পিস খুলে দেখান।
এই যে দেখেন ফুল স্টিচ হবে ভাই, টাইমটাও ছিটতে পারবেন না ভাই, টাইমটাও ছিটতে পারবেন না ভাই, টাইমটাও ছিটতে পারবেন না।
মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা প্যান, দেখেন কি সুন্দর এনজাম ওয়াশ, এটাকে বলে এনজাম ওয়াশ স্পোর্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা,
মোবাইল পেনও দিচ্ছি আমরা একশো বিশ টাকা ভাই, মোবাইল পেন, হ্যাঁ ভাই মোবাইল পেন একশো বিশ টাকায়।
মোবাইল প্যানও দিচ্ছেন একশো বিশ টাকায়।
দেখেন অল্প পুঁজিতে মাল, সর্বোচ্চ পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা ভাই, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে? পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
পাঁচ দশ হাজার টাকা নিয়ে শুরু করে আমাদের ব্যবসা, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, হাটে গঞ্জে বাজারে ফুটপাতে মেলাঘাটে যারা ব্যবসা করতে চান, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে দৈনিক হাজার টাকা প্রফিট করতে চান, তাদের জন্য এই ব্যবসা। ওকে, দেখান একটু এক এক করে দেখান।
এই দেখেন কি সুন্দর, এই দেখেন একশো বিশ, চারশো পাঁচশো টাকা প্যানের দাম একশো বিশ টাকা।
এটাও একশো বিশ, এটাও একশো বিশ না? একশো বিশ টাকা।
আপনি যেখানে খুশি সেখানে বৈশা, হাটে পাট, হাটে মেলায় রাস্তাঘাটে বৈশা আপনি একশো বিশ টাকা প্যান কিন না, অনার্সে তিন চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, তিন চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করতে পারবে।
দেখেন কি সুন্দর।
মানে ভাই দুই পিস প্যান্ট বিক্রি করলেই চারশো টাকা লাভ।
এই যে আমাদের প্রসেসিং এ দেখাইছিলাম বাম্বু ওয়াশ, ঠিক আছে, এটাকে বলে বাম্বু, সিরা ফেরে টিকটক করে বলা পাইন এইসব পয়রা, হ্যাঁ স্টাইলিশ প্যান।
ওকে, আচ্ছা, বাম্বু ওয়াশ। ওকে, আচ্ছা, স্টাইলিশ প্যান্ট। ওকে,
এই যে বাম্বু, এই যে বাম্বু দেখছেন, দেখাইছিলাম।
আচ্ছা
বর্তমানে এই জিনিসটা আমাদের পুরো হিট চলতেছে ভালো।
আচ্ছা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ফুল স্টিচ প্যান্ট পাবেন, ফুল স্টিচ একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব একশো বিশ টাকা।
ঠিক আছে, হাই এনজাম ওয়াশ সব একশো বিশ টাকা, সর্ব সর্বোচ্চ একশো পিস, একশো পিস, হ্যাঁ সর্বোচ্চ একশো পিস প্যান্ট অর্ডার করতে হবে আমাদের কাছে, হ্যাঁ পাইকারি।
ভাই কত পিস অর্ডার করতে হবে? সর্বোচ্চ একশো পিস। আচ্ছা, একশো পিস অর্ডার করলেই পাইকারি দিবেন। আর অর্ডার করার প্রসেসিং কি?
অর্ডার করার প্রসেসিং হলো আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে। স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে, ঢাকা লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাতপাখি ইসলামী ব্যাংকের নিচে।
আচ্ছা,
আমাদের সদরঘাট আইসা বা কদমতলী আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের লোক আইসা রিসিভ করবে ইনশাআল্লাহ।
এটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট কিংবা হচ্ছে কেরানীগঞ্জের যে কদমতলি, যে কোনো জায়গায় এসে ফোন দিলেই হবে।
দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী, হ্যাঁ কদমতলী আইসা ফোন দিলে আমাদের লোক আইসা রিসিভ করবে ইনশাআল্লাহ।
আর কি কালেকশন আছে ভাই?
আমাদের আছে এখন আছে শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা শার্ট দিচ্ছি ভাই, এই ফুল কেরানীগঞ্জে কেউ দিব না ভাই, পঞ্চাশ টাকা শার্ট দিচ্ছি আমাদের।
আচ্ছা, পঞ্চাশ টাকায় শার্ট। আচ্ছা, ওকে, পঞ্চাশ টাকায় শার্ট।
দেখেন কি সুন্দর ভিতরে শার্ট পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা। ভাই পঞ্চাশ টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
ভাই পঞ্চাশ টাকা নেন আপনি একশো করে বেচেন না, একশো করে বেচেন, পঞ্চাশ টাকা লাভ, ডাবল লাভ, মাত্র পঞ্চাশ টাকা।
তাও তো ডাবল লাভ। আচ্ছা ওকে, এই শার্টগুলো মাত্র পঞ্চাশ। ওকে,
পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, সব পঞ্চাশ টাকায়। দেখেন আমার আমার স্টকে হাজার হাজার পিস মাল আছে, সব পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই এখানে যা আছে সব পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
ওকে, এদিকে শার্ট যা কালেকশন সব পঞ্চাশ। ওকে ওকে, আর কি কালেকশন আছে ভাই?
পাঞ্জাবি আছে, হুম পঞ্চাশ টাকা, তাও পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি আছে, এগুলো পঞ্চাশ। ওকে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
অনায়াসে ভাই দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র পঞ্চাশ।
দেখেন এই যে পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পঞ্চাশ টাকা।
এখন তো আমাদের ছেলেদের আইটেম দেখছেন, আমাদের আপুদের আইটেম আছে, রিজনেবল প্রাইসে চলতেছে ভাই সত্তর টাকায়, বুঝছেন?
জি, আপুদের আইটেম আছে। ওকে,
ওয়ান পিস বোরকা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ওয়ান পিস বোরকা, এই যে আপুদের জন্য মাত্র সত্তর টাকা ওয়ান পিস বোরকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, ওকে, এগুলো মাত্র সত্তর টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ আমাদের হিউজ পরিমাণ মাল আছে,
তার মানে প্যান্ট, শার্ট, গেঞ্জি, বোরকা সব কালেকশন রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ সব কালেকশন আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, এগুলো সব ওয়ান পিস।
হ্যাঁ ওয়ান পিস ভাই আমাদের একটা মালে একটা মালে একটা শুয়ের পর পাবেন মাল, ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিব ভাই, এক ইনশাল্লাহ
ওকে, আচ্ছা, ওকে, মানে সমস্যা হইলে এক্সচেঞ্জ করে দিবেন।
এক্সচেঞ্জ করে দিব। হ্যাঁ এই দেখেন, এই যে সত্তর টাকা, সব সত্তর টাকা।
ওকে, এগুলো সব হচ্ছে কয় টাকা? মাত্র সত্তর টাকা।
হ্যাঁ ওয়ান পিস বোরকা সব সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
দেখেন সত্তর টাকা ভাই, আপনি সত্তর টাকা আপনি দুইশো টাকা নিয়েছেন না, একশো তিরিশ টাকা, সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা নিয়ে কয় টাকা বিক্রি করবে ভাই? আচ্ছা, এগুলো সব সত্তর।
হ্যাঁ এই প্যান আছে একশো বিশ টাকা প্যান, একশো বিশ টাকা প্যান দিচ্ছি ভাই, একশো বিশ টাকা, একশো একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সব একশো বিশ টাকা দিয়ে দিন ভাই, সব একশো বিশ টাকা দিয়ে দিন ভাই, সব একশো বিশ টাকা ভাই, প্যানের মেলা ভাই, সব একশো বিশ টাকা ভাই, একশো বিশ, একশো বিশ, সব একশো বিশ টাকা দিয়ে দিন ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, কি বলছেন ভাই? সব একশো বিশ আজকে? একশো বিশের মেলা না? আচ্ছা আচ্ছা।
এই যে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.